আন্ধারিয়া ইয়ং ইসলামিয়া ক্লাবের পরিচালনায় যে দুদিনব্যাপী নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, তার আজ দ্বিতীয় দিনের প্রথম কোয়ার্টার ফাইনাল ম্যাচ দেখতে পাচ্ছ। এদের খেলা গোল শূন্য অবস্থায় শেষ হয়েছে, তাই তাদের খেলা টাইব্রেকারে নিষ্পত্তি হচ্ছে। দেখা টাইব্রেকারে কোন দল জেতে এবং সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে। এদিকে সবুজ জার্সিতে রয়েছে ডলফিন FC, এদিকে সাদা এবং লাল জার্সিতে রয়েছে ধবনী মাছপাড়া। দেখা যাক টাইব্রেকারে কোন দল জেতে এবং সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করে। ডলফিন এফসির হয়ে প্রথম শট, অপরদিকে সেভ করছে ধবনী। দেখা যাক এই শট থেকে গোল আছে কিনা। প্রথম শট ডলফিন FC, দুর্দান্ত শট এবং গোল করে দিল প্রথম শট মারতে আসা প্লেয়ার ডলফিন এফসির। ধবনির হয়ে প্রথম শট মারতে আসছে 2 নম্বর জার্সিদের প্লেয়ার স্টপার ফুল ব্যাক। দেখা যাক এই বল থেকে সে গোল করতে পারে কিনা। অপরদিকে প্রস্তুত ডলফিন এফসির গোলরক্ষক। আগের ম্যাচেও টাইব্রেকারে দুর্দান্তভাবে জয়লাভ করেছিল ডলফিন FC। দেখা যাক কোয়ার্টার ফাইনালে প্রথম ম্যাচ থেকে জয়লাভ করতে পারে কিনা। এই শট গোল পোস্টের সাইড দিয়ে বাইরে মেরে দিল, অর্থাৎ মিস করলো ধবনী এফসির প্লেয়ার। ডলফিন এফসির হয়ে 2 নম্বর শট মারতে আসছে। অপরদিকে ধবনী FC তাদের গোলরক্ষক পরিবর্তন করেছে। দেখা যাক পরিবর্তন গোলরক্ষক কতটা কার্যকরী ভূমিকা পালন করতে পারে। 2 নম্বর শট ডলফিন FC, দুর্দান্ত শট এবং গোল করে দিল। 2 নম্বর শট মারতে আসা প্লেয়ার ধবনী FC, মাফ করবেন, ডলফিন এফসির হয়ে। ধবনী এফসির হয়ে 2 নম্বর শট। ধবনী FC এখনও গোলের খাতা খুলতে পারেনি। প্রথম শট তারা বাইরে মেরেছিল। অপরদিকে প্রস্তুত ডলফিন এফসির গোলরক্ষক। এদিকে রেফারি রয়েছে সাহেব শাহ। দেখা যাক 2 নম্বর শট থেকে গোলের খাতা খুলতে পারে কিনা। এই বল গোল হলো না, গোল পোস্টে লেগে এই বলও মিস হয়ে গেল। এখনও গোলের খাতা খুলতে পারেনি ধবনী FC। ডলফিন এফসির হয়ে 3 নম্বর শট মারতে আসছে। ডলফিন FC দুটি শটের মধ্যে দুটিতে গোল করেছে। অপরদিকে ধবনী ফুটবল দল তারা এখনও পর্যন্ত গোলে খাতা খুলতে পারেনি, দুটি দলই তারা বাইরে মেরেছে। অপরদিকে আবারও গোলরক্ষক পরিবর্তন হয়েছে ধবনী এফসির। দেখা যাক এই পরিবর্তন গোলরক্ষক তারও কোনো করিশ্মা দেখাতে পারে কিনা। 3 নম্বর শট ডলফিন FC, দুর্দান্ত শট এবং গোল করে দিল 3 নম্বর শট থেকে ধবনী এফসি। এই ইতিমধ্যে ধবনী এফসি তিনটি শটের মধ্যে তিনটি তারা গোল করেছে। ধবনী এফসির হয়ে 3 নম্বর শট, 9 নম্বর জার্সিদের প্লেয়ার। ধবনী এফসি এখনও গোলের খাতা খুলতে পারেনি। দেখা যাক এই বল দিয়ে গোল আসে কিনা। দুটি শটের মধ্যে দুটি শটই তারা বাইরে মেরেছে। অপরদিকে প্রস্তুত ডলফিনের গোলরক্ষক। 3 নম্বর শট, দুর্দান্ত সেভ, ডান দিকে ঝাঁপিয়ে দুর্দান্ত সেভ করলো ডলফিন এফসি গোলরক্ষক। অর্থাৎ তিনটি বলে তিনটি সেভ করার ফলে ডলফিন এফসি সেমিফাইনাল খেলার যোগ্যতা অর্জন করলো।